দীর্ঘ প্রতীক্ষার পর এবং অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পন্নের মাধ্যমে আমরা এই স্মরণিকাটি আজ প্রকাশ করতে পেরেছি। এই স্মরণিকা প্রকাশের মাধ্যমে আমরা আমাদের সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলতে পেরেছি।
আমাদের স্কুল জীবনের ইতিহাস টিকিয়ে রাখার জন্য আমাদের বাংলা টিচার রমজান মাহমুদ স্যার একটি স্মরণিকা তৈরি করে রেখেছেন, যেখানে 2025 সালে এসএসসি ব্যাচের খ শাখার সকল শিক্ষার্থী এই স্মরণিকার জন্য আমরা শুরু থেকে পরিশ্রম করেছি।
মুন্সিগঞ্জের প্রাচীন বিদ্যাপীঠ ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়, এটি মুন্সিগঞ্জ তথা লৌহজংয়ের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্মরণিকা একটি শিক্ষা।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ 2025-এর প্রকাশনা অনুষ্ঠানে। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের 2025 সালের এসএসসি ব্যাচ কর্তৃক প্রকাশিত ইছামতি প্রকাশনার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আজ দেখব। আমরা দেখছি প্রেসে ছাপা হচ্ছে ইছামতি স্মরণিকা। ইছামতি স্মরণিকা বাদায়ের পর কাটিং হচ্ছে, শ্রমিকরা সেটা সুনিপুণ হাতে কাটিং এর কাজ করছেন, আমরা সেটা দেখছি। বাদায়ের পর স্মরণিকা হাতে নিয়ে দেখছি সব ঠিকঠাক আছে কিনা।
কাজ করলেন।
অনুষ্ঠানের দিন প্রধান অতিথি, বিদ্যালয় ব্যবস্থাপনা পরিষদের সম্মানিত সদস্য, শিক্ষকবৃন্দ সহ শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠানের মূল মঞ্চে আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি। মূল অনুষ্ঠান কিছু সময়ের মধ্যেই শুরু হবে।
পিছে দেখো।
আজকের পড়ন্ত বিকেলে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি এবং এই অত্র উপজেলার সম্মানিত এবং সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাকির হোসেন স্যার, এবং যাদেরকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান, আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী যারা সকাল থেকে পরিশ্রম করে এখনো এই শুধুমাত্র এই অনুষ্ঠানের জন্য অপেক্ষারত রয়েছে। আর এই অপেক্ষার অবসান ঘটাচ্ছেন আজকের আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের বিদ্যালয়ের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন স্যার। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি শিক্ষার্থীদের কাছ থেকে যে স্মরণিকাটাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, সেই স্মরণিকা উপস্থিত অতিথিদের মাঝে তুলে ধরো।
মোড়ক উন্মোচন হচ্ছে। অতিথিরা ইছামতি প্রকাশনা অনুষ্ঠানে ইছামতি হাতে দাঁড়িয়ে আছেন।
আছে এই প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত এবং ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপস্থিত আছেন এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, স্কুলের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং স্কুলের ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত আনন্দের যে একটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্মরণিকা প্রায় বের করা হয়েছে। একটা ভালো স্কুলের এটা একটা ইন্ডেক্স যে একটা সময় মতো স্মরণিকা বের করা। কারণ আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের অনেক স্মৃতি থাকতো, কিন্তু আমরা সেই স্মৃতিগুলো আমি এখনও ধারণ করি আমার স্কুলের স্মৃতি। তো তোমরা যে স্কুলে পড়ো এই স্মৃতিটা তোমাদের কাছে অনেক বড়। যেদিন তোমরা স্কুল থেকে যেদিন লাস্ট ফেয়ারওয়েল নিবা আগামী বছর, তখন তোমাদের খুব খারাপ লাগবে। আমার মনে আছে আমি যখন আমার মেজর স্কুলে ঢাকার স্কুলে পড়তাম, আমার যেদিন ফেয়ারওয়েল হলো সেদিন আমি স্কুল থেকে যখন বাসায় যাচ্ছি তখন আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। কলেজে আর পানিটা পড়ে না। আমি ঢাকা মেডিকেলে পড়তাম তখনও পানি পড়ে না, স্কুলের জন্য আমার চোখ দিয়ে পানি পড়ে, পুরো রাস্তা জুড়েই পড়তো। এই যে স্মৃতি, এত ভালো লাগা স্কুলটাকে তোমরা হঠাৎ তুমি ছেড়ে যাবা, কিন্তু তারপরও এই ব্রাহ্মণ স্কুলে পড়ার একটা বিরাট গৌরব তোমরা অর্জন করেছো। এটা একটা ঐতিহ্যবাহী স্কুল এবং উপজেলা পর্যায়ে একটা ভালো স্কুল। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ইউএনও স্যার জাকির হোসেন স্যার অত্যন্ত শিক্ষা বান্ধব একজন আমাদের ইউএনও স্যার আমরা পেয়েছি, যিনি কিনা এই উপজেলার সকল স্কুল কলেজ এবং মাদ্রাসার উনি স্যার সভাপতি। এখন স্যার আসছেন, তো তোমাদের এই স্কুলকে তোমরা ভুলে যেও না, যে যেখানেই থাকো, আর স্কুলের উন্নয়নে তোমরা থাকবা, মনে রাখবা, আর জীবনটাকে যেন সুন্দর করতে পারো সেজন্য সবসময় চেষ্টা করবা। তার কারণ হচ্ছে একটা মা যদি সৎ হয় তাহলে তার সন্তানরা সৎ হয়ে যায়, আর একটা শিক্ষিত নারী মা কিন্তু একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারে, তাই না? সেই হিসাবে আমি মনে করি তোমাদের কাছ থেকে আগামী প্রজন্ম অনেক কিছু, এই দেশ অনেক কিছু প্রত্যাশা করে। আশা করি আমরা তোমাদের এই সামনে যে এসএসসি পরীক্ষা আছে সেই পরীক্ষা তোমরা খুব ভালোভাবে দিবে। আর এখন যে কিছুদিন সময় আছে, এই সময়টা দয়া করে নষ্ট করো না। মনে করবা এসএসসি পরীক্ষার ভিত্তি যার ভালো হবে তার ইন্টারের ভিত্তিটাও ভালো হবে, তার বিশ্ববিদ্যালয়ের ভিত্তিটাও ভালো হবে। So this is the very crucial time for you. খুব কেয়ারফুলি তোমরা এই সময়টা একটু পার করো, খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করো। যে যেখানে দুর্বলতা আছে স্যারদের সাথে কথা বলো। আর তোমাদের কিছু সমস্যা যদি থাকে সরাসরি তোমাদের এখন কিন্তু কাছে চলে আসছে আমাদের উপজেলা নির্বাহী স্যার, আর আমাকেও বলতে পারো, আমি স্যারকে আমি খবরটা দেবো। স্যার কিন্তু কমিটিতে আছেন, তোমাদের যত রকম চাহিদা আছে, যত সমস্যা আছে সব স্যারকে বলতে পারো। আশা করি আমরা তোমাদের সামনের এসএসসি পরীক্ষা খুব ভালো ফলাফল হবে, তো সে আশা প্রত্যাশা ব্যক্ত করছি। একই সঙ্গে এসএসসি পরীক্ষা আগ পর্যন্ত তোমরা সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করো, যাতে একটু ভালো ফলাফল করতে পারো। সবশেষে আজকের এই এসএসসি পরীক্ষা 2025 ব্যাচের আজকের এই প্রকাশনের অনুষ্ঠানে যারা সহযোগী ছিল সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের স্নেহের ছাত্রী যারা আছো, তোমাদের সবার অনেক সুন্দর স্বাস্থ্য, সুন্দর জীবন এবং উন্নত জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সে শিক্ষার্থী চলে আসে।
শিক্ষকগণ, ম্যানেজিং কমিটির সদস্যগণ এবং আমার সহপাঠীরা সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অন্তরের গহীন হতে আরো ধন্যবাদ জ্ঞাপন করছি যারা তাদের এত মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদের অনুষ্ঠানকে এত আলোক উজ্জ্বল করেছে। যেতে নাহি দিব হয়, তবুও চলে যেতে হয়। বক্তব্য শুরুতে প্রথমে একটি কথাই বলবো, মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে তার স্কুল জীবন। সময় স্রোতের সাথে সাথে সে স্কুল জীবনকেও আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। স্কুল জীবনে কাটিয়ে দেওয়া হাজারো স্মৃতি, হাজারো আনন্দ, হাজারো উল্লাসকে কেন্দ্র করে ঘটে যাওয়া হাজারো ঘটনা, হাজারো কথা ও হাজারো গল্প রয়েছে। এই হাজারো ঘটনা, আনন্দ, গল্পকে কেন্দ্র করে আমাদের এই বাংলা শিক্ষক রমজান মাহমুদ স্যার একটি উদ্যোগ নেন, আর সেটি হচ্ছে স্মরণিকা। এই স্মরণিকা প্রকাশ করার জন্য আমরা রাজশাহী থেকে একটি ফান্ড গঠন করি, যেখানে প্রত্যেক শিক্ষার্থী যেখানে প্রত্যেক শিক্ষার্থী অর্থ দেন এবং সেই অর্থের দ্বারা আমরা একটি স্মরণিকা প্রকাশ করি। প্রত্যেক শিক্ষার্থী অর্থ দ্বারাই কেবল আমাদের এই স্মরণিকাটি প্রকাশ করা সম্ভব হয়নি, এতে আমাদের ম্যানেজিং কমিটির দুই সদস্য সাহায্য করেছে। এবার আসি স্মরণিকাটি। স্মরণিকা হলো স্কুল জীবনে ঘটে যাওয়া কিছু খণ্ডিত ছবি, শিক্ষার্থীদের নিজ লিখিত গল্প, আনন্দ, শিক্ষার্থীদের নিজ লিখিত গল্প, চিত্রাঙ্কন, ছবি ইত্যাদি, যা একটি বইয়ের অর্থের বিনিময়েও আমরা পাই না, আর সেটি আমরা একটি বইয়ের মাধ্যমেই পেয়ে যাচ্ছি। বই পাঠ করলে কেবল জ্ঞান লাভই হয় না, পাই আমরা আনন্দ। স্মরণিকা কেবল আমাদের স্কুল জীবনের কথা স্মরণ করিয়ে দেয় না, এতে প্রত্যেক শিক্ষার্থীর প্রবল বই পড়ার প্রতি আগ্রহকে আরও বাড়িয়ে দেয়। এই স্মরণিকা প্রকাশিত না হলে হয়তো আমাদের স্কুল জীবনের আনন্দঘন দিনগুলো এতটাও স্মরণীয় হতো না। স্কুল জীবন শেষ করার পর হয়তো মাস চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু রয়ে যাবে বইয়ের পাতায় আটকে থাকা এসব স্মৃতিগুলো। যখন স্কুল জীবনের কথা খুব বেশি মনে পড়বে তখনই আমরা এই বইগুলো খুলে আমাদের স্কুল জীবনের কথা স্মরণ করতে পারবো। এই স্মরণিকা প্রকাশ করার মধ্যে রয়েছে 6 সদস্য বিশিষ্ট কমিটি কাজ করলেও সকল শিক্ষার্থীর সহযোগিতা ছাড়া আমরা এই স্মরণিকাটি প্রকাশ করতে পারতাম না। তাই এসএসসি ব্যাচ 2025 সকল শিক্ষার্থীকে জানাই ধন্যবাদ এবং আমাদের জীবনে এই স্মরণিকাটি অনেক অতীব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ খুশি আক্তারকে তার এই পর্যায়ে প্রটোকল ভেঙে আমাদের বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক জনাব রশিদ খসরু স্যারকে আজকের এই অনুষ্ঠানের সভাপতি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব জাকির হোসেন স্যার, উপস্থিত আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মাকসুদুর রহমান সাহেব, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আমার শিক্ষকবৃন্দ এবং আমার কনকনে শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন।
আমার না ভয় লাগতেছে, এই মোবাইল তুইলো, এই ভিডিওর কিছু হইলে স্যারে আমার বকবো।
অনেক বেশি সম্ভাবনা, অনেক বেশি সুন্দর ম্যাগাজিন প্রতিভার স্বাক্ষর, প্রতিভার বিকাশ ঘটায়, উন্মেষ ঘটায়। তোমরা উদ্যোগ নিয়েছো, তোমাদের মেধার বিকাশ হয়েছে, চর্চা হয়েছে, এটা লেখাপড়ার ক্ষেত্রে তোমাদের একটা বোনাস দিক। কিছুই দেখো, তোমাদের এই আয়োজনকে, উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, সুস্বাগতম জানাই তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের শুভকামনা। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের আকর্ষণ, আমাদের বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রকাশনা অনুষ্ঠান ইছামতি এর উৎসবে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক মতো মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং আদব জানাচ্ছি যারা অন্য ধর্মে রয়েছে। আসলে তোমাদের এখন কথা ভালো লাগবে না, অবশ্য এখন ভালো লাগবে, আমার কথা তো শেষ কথা, এরপর আর কেউ বলবে না, এখন একটু ভালো লাগবে। তো এই শেষ সময় এসে বক্তব্য ভালো লাগে না। তো তোমাদের প্রথমেই ধন্যবাদ দিতে চাই এরকম একটি কাজ করেছো, কারণ এটি কিন্তু হয় না। এই লৌহজং আসার পর কখনোই কোনো বিদ্যালয়ে আমি দেখিনি এটি করতে, সেটি তোমরা করেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এটির মাধ্যমে তোমরা তোমাদের প্রতিভার স্বাক্ষর রেখেছ। এবার আসি একটু তিক্ত কথায়। প্রতিভার স্বাক্ষর রেখেছো, ভালো কথা। সামনে তোমরা তো এসএসসি পরীক্ষা দিবে, তাই না? পরীক্ষা দিবে, সেই পরীক্ষায় কি ভালো করতে হবে না? ভালো করতে হবে। টেস্ট পরীক্ষায় কি ফেল করা চলবে? ফেল কে কে করবে হাত তুলো। হ্যাঁ, ফেল করতে চাও কে কে? ফেল কিন্তু করা যাবে না, ঠিক আছে? এসএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষায় কোনো সাবজেক্টে ফেল করা যাবে না, ঠিক আছে? গত বছর কিন্তু আমরা এক সাবজেক্টেও যারা ফেল করেছে তাদেরকে আমরা দেইনি, বুঝতে পেরেছো? আজকেও মিটিং হয়েছে, আমরা ওইরকমই সিদ্ধান্ত নিয়েছি। কাজে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, যাতে করে তোমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারো। আর এখানে যে প্রতিভা স্বাক্ষর রেখেছ সেটিরও প্রয়োজন রয়েছে। এই প্রতিভা না থাকলে তোমার পড়াশোনা রেজাল্ট ভালো হয় হবে, কিন্তু কোনো না কোনো জায়গায় তোমাদের এটির প্রয়োজন রয়েছে, সেটি জায়গা মতো তোমরা বুঝতে পারবে। যখন কোনো একটি অনুষ্ঠান হবে বা কোথাও কোনো উপস্থিত কথা বলার সুযোগ আসবে, দেখবে অনেকে পারবে না, অনেকে একটি কথা বলতে পারবে না। কিন্তু যারা লেখালেখির সাথে যুক্ত থাকে, বিতর্কের সাথে যুক্ত থাকে, যে স্যার বলছেন, এই কাজগুলোর সাথে এবং কো কারিকুলার যে অন্যান্য অ্যাক্টিভিটিস আছে সেগুলোর সাথে যারা যুক্ত থাকে তারাই কিন্তু এগিয়ে যাবে। অনেকে ভালো রেজাল্ট করবে, কিন্তু সেই ভালো রেজাল্ট দিয়ে অনেক দূর যাওয়া যাবে না।
আমার কিন্তু রেজাল্ট ভালো নেই। আমার এসএসসিতে 4.88, মানে এ প্লাস পাই না 2005 সালে, 4.88 একটা সাবজেক্টে পাইনি। আর ইন্টারমিডিয়েটে আরও কম, 4.30। এই রেজাল্ট নিয়েই আমি মেডিকেলের জন্য ট্রাই করেছিলাম, কিন্তু অল্পের জন্য হয়নি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে, জগন্নাথে হয়েছে, জাহাঙ্গীরনগরে হয়েছে, আর অন্যগুলো দিইনি। আরও তো বিশ্ববিদ্যালয় হয়েছে, সেগুলোতে আমি পরীক্ষা দিইনি। যে আমার লক্ষ্য ছিল যে ঢাকার ভিতরে থাকবো, ভালোগুলোতে থাকবো, এই জন্য অন্যগুলো দেওয়া হয়নি। তো ঢাকার ভিতরে সবগুলোই পেয়েছি। এত কম রেজাল্ট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সায়েন্স থেকে এটা কিন্তু একটু কঠিন, খুবই কঠিন। আমার অনেক বন্ধুরা আছে ডাবল এ প্লাস নিয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, অন্য জায়গায় পেয়েছে, মেডিকেলে অনেকে পায়নি। কাজেই তোমার পড়াশোনাটা বুঝে পড়তে হবে, পড়াশোনার পাশাপাশি কো কারিকুলার যে অ্যাক্টিভিটিস এগুলো করতে হবে, তাহলে তুমি কম রেজাল্ট হলেও সেটি দিয়ে ভালো কিছু করতে পারবে জীবনে। তো তোমাদেরকে অনুরোধ করব, তোমাদের সামনে যারা আছে, অফিসার আছেন, প্রধান শিক্ষক আছেন, শিক্ষক আছেন, তাদেরকে দেখো, তাদেরকে দেখে তাদেরকে অনুকরণ করার চেষ্টা করো, তাদের মতো হওয়ার চেষ্টা করো। তোমাদের কেউ না কেউ একদিন ইউএনও হয়ে এই জায়গায় আসবে, তাই না? আসবে না? যারা চেষ্টা করবে তারাই পারবে। হয়তো অন্য এলাকায় থাকবে, এই এলাকার বাড়ি, তুমি এই এলাকার ইউএনও হইতে পারবে না, কিন্তু অন্য এলাকায় হবে। সেই চেষ্টা করে যাও, তাহলেই দেখবে তোমার লক্ষ্য যখন সামনে থাকবে তাহলে তুমি যে কোনোভাবে পৌঁছে যাবে। একটা গল্প অনেকে বলে থাকে যে যদি তুমি দেখো যে এখান থেকে অনেক দূরে একটা 50 তলা বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংটা যদি তুমি এখান থেকে দেখতে পাচ্ছ, তাহলে কোনো না কোনোভাবে হয় হেঁটে না হয় অটোরিকশা দিয়ে বাসে যেভাবে হোক আঁকা বাঁকা হয়ে এইদিক ঘুরে টুরে তুমি ওই জায়গায় পৌঁছাইতে পারবে। কাজে তোমার লক্ষ্য যদি একটা থাকে, তুমি যে কোনোভাবে হোক, রেজাল্ট কম হোক বেশি হোক, প্রাইভেট পড়ার সুযোগ পাও বা না পাও, যে কোনোভাবে তোমার আপ্রাণ চেষ্টা দিয়ে হলেও তুমি সেটা পৌঁছাতে পারবে। তো তোমাদের প্রতি সে অনুরোধ থাকবে, তোমরা তোমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তাহলে সাকসেসফুল হবে। তো আর কিছু বলছি না আজকে, অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকো।
সবাই খুশি?
মুন্সিগঞ্জের প্রাচীন বিদ্যাপীঠ ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয় এটি মুন্সিগঞ্জ তথা লৌহজংয়ের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্মরণিকা একটি শিক্ষা প্রতিষ্ঠানের দর্পণ, কিন্তু শ্রেণী পর্যায়ে স্মরণিকা প্রকাশ ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ইতিহাসে নেই বললেই চলে। কিন্তু দীর্ঘ 122 বছর পর আমাদের বাংলা শিক্ষক রমজান মাহমুদ স্যার এই উদ্যোগটি গ্রহণ করেন। অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও আমরা মনে মনে দৃঢ় সংকল্পে আবদ্ধ হয়েছি যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার সন্তান উঠলে গো মা রাত পোহাবে তবে। ধন্যবাদ।
বলে পরে কেটে দিব।
আমাদের স্কুল জীবনের স্মৃতিগুলোকে আরও সুন্দরময় এবং আনন্দময় করে তোলার জন্য আমাদের বাংলা শিক্ষক রমজান মাহমুদ স্যার একটি ভালো উদ্যোগ নেন, আর সেটি হলো স্মরণিকা। স্মরণিকার মাধ্যমে আমরা প্রত্যেক শিক্ষার্থী আমাদের স্কুল থেকে স্কুল জীবন শেষ করার পর স্কুল জীবনে কাটিয়ে দেওয়া আনন্দ, কথা, গল্প এগুলো আরও ভালোভাবে স্মরণ করতে পারি। এই স্মরণিকার পাশাপাশি প্রত্যেক শিক্ষার্থী বই পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠতে পারে। এই স্মরণিকার মধ্যে আমাদের স্কুল জীবনের অনেক ইতিহাস দেওয়া আছে, যা আমরা সহজেই জানতে পারি এবং তা থেকে আমরা জ্ঞান লাভ করতে পারি। দীর্ঘ প্রতীক্ষার পর এবং অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণের মাধ্যমে আমরা এই স্মরণিকাটি আজ প্রকাশ করতে পেরেছি। এই স্মরণিকা প্রকাশের মাধ্যমে আমরা আমাদের সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলতে পেরেছি। এই স্মরণিকা আমাদের স্কুল জীবনের প্রতিটি স্মৃতিগুলোকে স্মরণ করিয়ে দেয়। এতে আমাদের 6 সদস্য বিশিষ্ট কমিটি ছিল এবং আমাদের স্যার আমাদের অনেক সহযোগিতা করেছেন। এর মাধ্যমে আমরা একার পক্ষে এই স্মরণিকা প্রকাশ করা সম্ভব হতো না। এতে এসএসসি ব্যাচ 2025 সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই স্মরণিকাটি প্রকাশ করতে পেরেছি। তাই আমার পক্ষ থেকে এসএসসি ব্যাচ 2025 সকলকে জানাই ধন্যবাদ। এই স্মরণিকা প্রকাশের মাধ্যমে আমরা বই পড়ার প্রতি অনেক আগ্রহী হয়ে উঠতে পারি এবং অনেক স্কুলের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারি এই স্মরণিকার মাধ্যমে। বিগত বছরগুলোতে হয়নি, এটি আমাদের জন্য বড় একটি প্রাপ্তি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
রাখার জন্য আমাদের ক্লাসের বাংলা স্যার রমজান স্যার একটি উদ্যোগ, ভালো কাজের জন্য উদ্যোগ নেন, সেটি হচ্ছে স্মরণিকা। এই স্মরণিকা পিছিয়ে ছিলাম আমরা 2025 সালে এসএসসি ব্যাচের খ শাখার সকল শিক্ষার্থী। এই স্মরণিকার জন্য আমরা শুরু থেকে পরিশ্রম করেছি এবং আমাদের সাথে আমাদের স্যার ছিলেন, কমিটির সদস্যরা ছিলেন, যাদের সাহায্যে আমরা এই দীর্ঘ 122 বছর পর একটি স্মরণিকা প্রকাশ করতে পেরেছি, যেটা পেয়ে আমরা খুবই আনন্দ এবং আমাদের ক্লাসের স্টুডেন্টরা সবাই আনন্দ এবং এটির জন্য আমরা প্রশংসিত হয়েছি সকলের কাছে। এবং এটির মাধ্যমে, এই বইয়ের মাধ্যমে স্কুলের বিভিন্ন অনেকে তাদের গল্পের মাধ্যমে নিজেদের মনোভাব, কবিতার মাধ্যমে নিজেদের মনোভাব, মনের ভাব প্রকাশ করেছে এবং শিক্ষকরা তারপরে কমিটির কয়েকজন সদস্য নিজেদের বাণী দিয়েছেন এবং এখানে স্কুলের পুরো যে অনেক বছর আগের কিছু ছবি, চিত্র এগুলো স্যার এখানে প্রকাশ করেছেন। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমাদের স্কুল জীবনের ইতিহাস টিকিয়ে রাখার জন্য আমাদের বাংলা টিচার রমজান মাহমুদ স্যার একটি স্মরণিকা তৈরি।
করে রেখেছেন, যেখানে আমাদের ক্লাসে অনেকে অংশগ্রহণ করে তাদের প্রতিভা উজ্জীবিত করে তুলেছে। কেউ রচনা, কেউ উপন্যাস, কেউ কবিতা বা কেউ চিত্রাঙ্কন দিয়ে তাদের প্রতিভাকে জাগিয়ে এসেছে। সেখানে আমার একটি কবিতা ছিল। সেখানে কমিটির সদস্যদের কিছু বাণীও রয়েছে এবং সব মিলিয়ে স্মরণিকাটি খুব সুষ্ঠু ও সুন্দরভাবে ছাপানো হয়েছে। ধন্যবাদ। দীর্ঘ 122 বছর পর রমজান মোহাম্মদ স্যার আমাদের স্কুলে এই স্মরণিকা উদ্যোগটি গ্রহণ করেছে, আমার খুব ভালো লেগেছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইছামতি প্রকাশনার সাফল্য অর্জিত হোক, ইছামতি একটা সময় বেঁচে থাকুক শিক্ষার্থীদের জীবনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।